কি মা, কি কি দেখছো তুমি অমন করে?
ওটা কি করছে?
কোনটা? ওইটা? ও বাবা, ওটা কই? ওটা না বিশাল বড় চিল পাখি, অনেক উঁচুতে আছে। ও দেখছে কোথায় খাবার পাওয়া যায়, বুঝলে? ও দৃষ্টিশক্তি ভীষণ প্রখর। কোথায় গেল? আমি তো ভিডিওটা করছি, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ দেখেছো কত বড় চিল পাখি, কত বড়, বিশাল বড়। চল, পার্কে কেউ নেই, শুনশান পার্ক, আর ওই ওপরে চিল পাখি। যদি তোকে ওই চিল পাখি ওই যদি ওই যে ওখানে বসে আছে, যদি তোকে তাক করে নখে করে তোকে যদি বাঁধিয়ে নিয়ে চলে যায় উড়তে উড়তে, তখন কি হবে?
আমি দাগ হয়ে যাবো, হাম্বা হয়ে যাবো, হাম্বা হয়ে গেছি।
কি করে দিবি? তুই হাম্বা হয়ে যাবি? হাম্বা হয়ে যা, হাম্বা। তাহলে আর চিল পাখি নিতে পারবে না, তাই না? চল চল চল, আমরা পালিয়ে যাই।